আসসালামু আলাইকুম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। তারপর আল্লাহ তাআলা নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ তোমাদের মধ্য থেকে কোনো পুরুষের পিতা নয়, বরং সে হচ্ছে আল্লাহ তাআলার রসুল ও সর্বশেষ নবী। সূরা আহজাব আয়াত নং 40। এক হাদিসে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরাইলের নেতৃত্ব দিতেন নবীগণ। একজন নবীর মৃত্যু হলে তার স্থলে অন্য একজন নবী আসতেন, আর আমার পরে কোনো নবী নেই। বুখারী ও মুসলিম শরীফ। অন্য একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী নেই। মুসলিম শরীফ। কোরআনের আয়াত ও হাদিসের বর্ণনার মাধ্যমে বোঝা যায়, আল্লাহ তাআলার মনোনীত সর্বশেষ নবী ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর পৃথিবীতে সর্বপ্রথম মানুষ ও সর্বপ্রথম নবী ছিলেন হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম। মানবজাতির আদি পিতা হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পূর্বপুরুষগণের নামের তালিকা এক নজরে দেখে নেওয়া যাক। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পিতা আব্দুল্লাহ, আব্দুল্লাহের পিতা আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের পিতা হাশিম, হাশিমের পিতা আব্দ মানাফ, আব্দ মানাফের পিতা কুসাই, কুসাইয়ের পিতা কিলাব, কিলাবের পিতা মুরাহ, মুরাহ এর পিতা কাব, কাবের পিতা লুই, লুইয়ের পিতা গালিব, গালিবের পিতা ফাহর, ফাহরের পিতা মালিক, মালিকের পিতা আন্নাদর, আন্নাদরের পিতা কিনান, কিনানের পিতা খুজাইমা, খুজাইমার পিতা মুদ্রাইকা, মুদ্রাইকার পিতা ইলাস, ইলাসের পিতা মুদার, মুদারের পিতা নিজার, নিজারের পিতা মাদ, মাদের পিতা আদনান, আদনানের পিতা আওয়াদ, আওয়াদের পিতা হুমাইশা, হুমাইশার পিতা সালামান, সালামানের পিতা আওস, আউজের পিতা বুস, বুজের পিতা কামওয়াল, কামওয়ালের পিতা ওবাই, ওবাইয়ের পিতা আওয়ান, আওয়ানের পিতা নাসিদ, নাসিদের পিতা হিজা, হিজার পিতা বালদাস, বালদাসের পিতা ইয়াদলাব, ইয়াদলাবের পিতা তাবিক, তাবিকের পিতা জাহিম, জাহিমের পিতা নাহিস, নাহিসের পিতা মাখি, মাখির পিতা আয়েফ, আয়েফের পিতা আপকার, আপকারের পিতা উবাইদ, উবাইদের পিতা আদ-দাহা, আদ-দাহের পিতা হামদান, হামদানের পিতা সানবার, সানবারের পিতা ইয়াশরিবি, ইয়াশরিবির পিতা ইয়াহজিন, ইয়াহজিনের পিতা ইয়ালহান, ইয়ালহানের পিতা ইরাওয়া, ইরাওয়ার পিতা আইজি, আইজির পিতা জিশান, জিশানের পিতা আইসার, আইসারের পিতা আফনাদ, আফনাদের পিতা আইহাম, আইহামের পিতা মুকাসির, মুকাসিরের পিতা নাহিস, নাহিসের পিতা জারিহ, জারিহের পিতা সামি, সামিয়ের পিতা মাজ্জি, মাজ্জির পিতা ইউয়াদ, ইউয়াদের পিতা ইরাম, ইরামের পিতা হিদার, হিদারের পিতা ইসমাইল আলাইহি আসসালাম, ইসমাইল আলাইহি আসসালামের পিতার নাম ইব্রাহিম আলাইহি আসসালাম, ইব্রাহিম আলাইহি আসসালামের পিতার নাম তারক, তারকের পিতার নাম নাহুর, নাহুরের পিতার নাম সারুজ, সারুজের পিতার নাম রাউ, রাউয়ের পিতার নাম ফাহিস, ফাহিসের পিতার নাম আবির, আবিরের পিতার নাম আফরাসাদ, আফরাসাদের পিতার নাম শাম, শামের পিতার নাম নূহ আলাইহি আসাল্লাম, নূহ আলাইহি আসাল্লামের পিতার নাম লামিক, লামিকের পিতার নাম মাতুসালিক, মাতুসালিকের পিতার নাম হজরত ইদ্রিস আলাইহি আসাল্লাম, হজরত ইদ্রিস আলাইহি আসাল্লামের পিতার নাম ইয়ারিদ, ইয়ারিদের পিতার নাম মালহালিল, মালহালিলের পিতার নাম কিনান, কিনানের পিতার নাম আনস, আনসের পিতার নাম হজরত শীষ আলাইহি। হজরত শীষ আলাইহি আসাল্লামের পিতার নাম হজরত আদম আলাইহি আসাল্লাম।